স্বৈরাচার শেখ হাসিনা সরকারের বিদায়ের পর ক্ষমতা স্থায়ী করতে 15 বছর 7 মাস ও 5 দিনের স্বৈরাচারী কায়দায় যা যা করেছেন সে সকল বিষয় নিয়ে বগুড়া সোনাতলা উপজেলায় লিফলেট বিতরণ করেছেন সাবেক যুবদলের আহ্বায়ক মাসুদুর রহমান মাসুদ। এ সময় তিনি তার লিফলেটে উল্লেখ করেন, ছাত্রলীগ যুবলীগ দিয়ে শত শত মা বোনদের ধর্ষণ, বাংলাদেশের পরপর তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় অভিযুক্ত করে কারারুদ্ধ করে রাখা, বিএনপির ভাইস চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে অমানবিক নির্যাতন সহ 16 বছর মিথ্যা মামলা দিয়ে নির্বাসন, জাতীয় শাপলা চত্বর বিদ্যুৎ বিচ্ছিন্ন করে হেফাজতে ইসলামী নেতাকর্মীদের নির্মমভাবে গুলি করে হত্যা। এ বিষয়ে তিনি যা বললেন।
শেখ হাসিনা 15 বছর 7 মাস 5 দিনে বাংলাদেশে ক্ষমতা স্থায়ীকরণ করার লক্ষ্যে সে সর্বপ্রথমেই 2009 সালে ক্ষমতায় যাওয়ার পর 57 জন সেনা অফিসার সহ 74 জনকে হত্যা করেছে। শাপলা চত্বরে হত্যা করেছে খেলাফতে হেফাজতদের ছাত্র, শিক্ষক, জনতা সহ সর্ববিষয়ে সর্বসাকুল্য জনতাকে হত্যা করেছে। সেই কথাগুলো আমরা সোনাতলাবাসীকে জানানোর জন্য আমরা লিফলেট ব্যবহার করেছি। আজকে সোনাতলার বিভিন্ন চত্বরে আমরা এই লিফলেটগুলো ব্যবহার করেছি। আমরা আগামী দিনে এই খুনি হাসিনা এই দেশের মাটির থেকে চিরদিনের জন্য যেন বিদায় হয়, সেই কারণে তার এই 15 বছর 7 মাস 5 দিনের কুকৃতি এবং এই দেশের মানুষদের যে জুলুম, অত্যাচার, শাসন, শিক্ষাক্ষেত্রে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা প্রতিটি ক্ষেত্রে যে নির্যাতন, জুলুম, অত্যাচার করেছে, তার পেটুয়া বাহিনী পুলিশ দ্বারা বাংলাদেশের আইন প্রশাসন একবারে শেষ করে দিয়েছে, সেগুলো আমরা জনগণের মাঝে তুলে ধরেছি।